আসসালামু আলাইকুম, Khan Motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। জিক্সার মনোটন, যে গাড়ির জন্য সবাই ক্রাশ পাগল, তারই একটা কালেকশন আমাদের খান মোটরসে ছিল। ভাই আসছে, এক চান্সে পছন্দ হয়ে গেছে, উভয়ে মিলে গেছে মাত্র 1,69,000 টাকায় 2 বছরের রেজিস্ট্রেশন সহ এই বাইকটি আমরা বাইকে দিতে পারলাম।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এই জন্য খুবই আনন্দিত, খুবই ভালো লাগছে। এখন বাইক থেকে অনুভূতিটা শুনবো, কি অবস্থা, বাইক পছন্দ হয়েছে কিনা, আমাদের শোরুমে বাইক আছে কিনা, লোকজন আসতে পারে কিনা,
হুম। না, আপনার শোরুম এমনি দেখতে আমাদের এমনি শোরুম পছন্দ, তারপরে আপনার গাড়িটা পাই আমরা খুশি। আপনার কথাবার্তা, আচার আচরণ এবং আপনার ব্যবসা সম্বন্ধে যতটুকু আইডিয়া আপনার আছে ইনশাল্লাহ আমার ভালো লাগছে। এবং আপনার এখান থেকে গাড়িটা নিয়ে আমি সন্তুষ্ট।
লোকজন আসতে পারে আমাদের এখানে।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনার এখানে লোকজন আসতে পারে, আসলে সঠিক স্থান আপনার এটা। ধন্যবাদ।
ভাই আপনি কিছু বলেন, আপনার অনুভূতিটা বলেন।
প্রথমে আপনাদের যে শোরুমটা দেখে আমাদের খুবই ভালো লাগছে, আর বিশেষ করে আপনাদের ব্যবহার আচারে আর আমরা গাড়িটা পেয়ে খুবই খুশি, কারণ আসলে কিরাস লাগা গাড়ি, কারণ সচরাচর এখন টাকা হলেও মিলতেছে না। আর আপনার হাবিবুল্লাহ ভাইয়ের ব্যবহারে আমরা খুবই খুশি, আমরা আপনার ব্যবহারে আমরা সন্তুষ্ট।
দর্শক যে যেখান থেকে দেখছেন আশা করি আপনারাও খুশি। একবার হলে ভিজিট করে যাবেন। আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট মোল্লাহাট থানার সাথে।
অন্তত তবে আশা করি যে একদিন আমাকে আপনার যদি কোনো গাড়ি আসে, আমরা অন্তত আপনি একটা ফোন পাবেন, এটার উপরে আল্লাহ সহায় নিচে আল্লাহ আপনি
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
রাখলাম।
ঠিক আছে।